গলায় দড়ির ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলো এক স্কুল পড়ুয়া ছাত্র। এমনই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মৃত পড়ুয়ার নাম বিশ্বজিৎ মাঝি, বয়স আনুমানিক 17 বছর। ঘটনাটি ঘটেছে বলরামপুর থানার বড় উরমা অঞ্চলের হাড়জোড়া গ্রামে। বৃহস্পতিবার ভোর নাগাদ পরিবারের লোকজন বাড়ির মধ্যে থাকা সিলিংয়ে গলায় দড়ির ফাঁস লাগানো অবস্থায় দেখতে পায় বিশ্বজিৎকে। এরপর বলরামপুর থানার পুলিশকে খবর দিলে বেলা 11টা নাগাদ ঘটনাস্থলে গিয়ে দেহটি উদ্ধার করে এবং বলরামপুর বাঁশগড় হাসপাতালে নিয়ে আসে। সেখানে চিকিৎসক দেহটি পরীক্ষা করে মৃত বলে ঘোষণা করেন। স্থানীয় সূত্রে জানা গেছে, এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল বিশ্বজিৎ, কিন্তু পরীক্ষায় ভালো ফল না হওয়ায় দীর্ঘ সময় ধরে মানসিক অবসাদে ভুগছিল, যার জেরে এমন ঘটনা ঘটেছে বলে মনে করেন পরিবারের সদস্যরা। তবে ঘটনার প্রকৃত কারণ জানতে আজই মৃতদেহটি ময়নাতদন্তের জন্য Purulia Deben Mahato government medical college ও হাসপাতালের মর্গে পাঠায় পুলিশ।
কি কি বলুন ঘটনা কি?
ঘটনা কি আর বুঝতে পারলে তবে তো।
কি শুনলেন কি?
আমি শুনেছি রাত 4টায় কান্দিয়ে উঠেছে, বুঝলে? কান্দিয়ে উঠলো। এখন বাচ্চা, আমি জিজ্ঞাসা করছি কি হলো কি হলো, তো এদিকে ঘরে তালা লাগা ছিল, ঘরে খুললো তো দেখলি লাশ।
কীরকম
ওই গলায় দড়ি দিয়েছিল।
ঘরের ভেতরে?
ঘরের ভিতরে।
যে মারা গেছে কত বয়স হবে?
কত, 16-17। এই তো ম্যাট্রিক দিল।
এবছর মাধ্যমিক এবছর। এবার রেজাল্ট কেমন করেছে জানেন?
রেজাল্ট পাস করেছে, রেজাল্ট জানিনি, পাস করেছে এইটাই জানি।
মানে কেন এরকম হয়েছে কিছু জানেন?
কিচ্ছু জানি।
কি নাম বটে ওই যে গলা জল দিয়েছিল?
বিশাল, বিশাল বিশ্বজিৎ মাঝি।
কোন গ্রামের ঘটনা?
এটা হাড়জোড়া।
বলরামপুর থানা।
হ্যাঁ হ্যাঁ, মিশ্রিলাল মাঝি।
আপনার নাম? আপনার নাম?
হুম।